হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি ভালো আছো সবাই। শুক্রবার সকাল সাড়ে আটটা বাজে। দেখো তাও রোদ ওঠেনি, আজকে রাত্রে ভীষণ বৃষ্টি হয়েছে। তো সকালে এতই ঠান্ডা, মানে বেশ ঠান্ডা লাগছিল, ফ্যান অফ করে দিয়েছিলাম ভোরের দিকে। তো চলো চলে যাই রান্নাঘরে। আজ হবে আলুর পরোটা। তো আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এবার তেলের উপরে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে দিয়ে দেব একটু গরম মশলা। আর মানে এতটাও গরম নেই, গরম বেশ কয়েকদিন ছিল, তো সকালবেলা হালকা হালকা খাবারই খেতাম। তো নুন দিয়ে দিলাম, আর এই তো দিয়ে দিয়েছি গরম মশলা, তোমাদের দেখিয়ে দিলাম। আলুটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ভাজা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আরও ভালোভাবে মেখে নিলাম। আর এখানে আছে আটা, দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটা একটু হাতে ইয়ে করে দিয়ে দিয়েছি। তারপরে দিলাম নুন, চিনি আর তেল দিয়ে আটাটা মেখে নিয়েছি। আমি কিন্তু ময়দা ইউজ করিনি। আর এবার দেখো আলুর পুর ভরে বেলে নেব। তো হালকা হাতেই বেলতে হবে। তো আর আলুর পরোটা করার সময় ডোটা খুব শক্ত না, আবার খুব নরমও না, এরকম করতে হবে। তো আমি বেলে নিলাম, কিন্তু সাইড থেকে বেরোয়নি বা কোনো এরকম কোনো প্রবলেম হয়নি। তো এবার ভেজে নেব, বেলা হয়ে গেছে। আলুর পরোটা কেউ চাইলে, যারা ঘি বেশি পছন্দ করো তারা ঘি দিয়েও ভেজে নিতে পারো। তো আমি তেল দিয়েই ভাজলাম, আর চেষ্টা করেছি অল্প তেলেই করতে। তো বাচ্চাদেরকে তো বেশি তেল মশলা খাওয়ানো ঠিক না। আর আমি তাছাড়া ভাজা খাবার যে কোনো খুব কম করি, খুব কম দেই বাচ্চাদেরকে। তো এদিক ওদিক করে পরোটাটা ভেজে নিলাম। আলুর পরোটা করার সময় যদি এই সাইড থেকে পুরটা বেরিয়ে আসে তবে খুব খারাপ লাগে। এই তো পরোটা রেডি, আলু সেদ্ধ দিয়ে তুর্যকে দিয়ে দিলাম। তারপর চলে এলাম দুপুরের রান্নায়। তো ভাত বসিয়ে দিয়েছি, আজ হবে নারকেল বাটা। তো নারকেল নারকেল নিয়ে নিয়েছি এখানে, কাঁচা লঙ্কা রসুন দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, নুন দিয়েছি এবং একটু চিনি দিয়েছি, আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। তো রেডি একটা রেসিপি। এটা খুব টেস্টি হয় আর খুব ডিলিশিয়াস, খুব সিম্পল কিন্তু খেতে খুব ভালো হয়। আর এই যে কলমি শাক করব, কলমি শাকের জন্য কড়াইতে তেল দিয়ে একটু রসুন থেতো করে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নেব। তারপরে দিয়ে দিব কলমি শাক।
কলমি শাক তো শয়ন একাদশীর পরে আর খাওয়া যায় না। দেখো আমি ভয়েস দিচ্ছি আর আমার ছেলে কি শুরু করেছে। তো কলমি শাক বিভিন্নভাবেই খাওয়া যায়, অনেকে বড়ি দিয়েও খায়। তো আমি শুধুমাত্র রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। তো নুন হলুদ দিয়ে দিয়েছি, জল অনেকটা বেরিয়েছিল। এবার একটু ভাজা ভাজা করে নেব, জলটা শুকিয়ে গেছে। তো এই তো কলমি শাক রেডি হয়ে গেছে। এভাবেও ভালো লাগে, অনেকে বড়ি দিয়ে চচ্চড়ি করে খায় নিরামিষভাবে, সেটাও ভালো। আর এই যে সন্ধ্যাবেলা করেছি চাউমিন। ব্যাস, রেসিপিটি তোমাদের আজ কেমন লাগলো জানাবে ভ্লগটা। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভ্লগে। Thank you.